এই মেয়ে, সাহস তো তোমার কম না, এত বড় সাহস আমার স্বামীকে তুমি খাওয়াবা? লজ্জা করে না তোমার? আরেকজনের স্বামীকে খাওয়াইতে আসছো?
এই তোমার এত জলে কে? হ্যাঁ, দুই দিন পর তো ওর লগে আর বিয়া হইব। তুমি হেন থেকে যাও তো, যাও।
বেহার মতো দাঁড়ায় আছো কেন? হ্যাঁ, নির্লজ্জ একটা মেয়ে, তুমি বুঝতে পারতেছো না যে তোমাকে আমরা কেউ পছন্দ করি না? যাও, যাও এখান থেকে।
আচ্ছা আচ্ছা।
কি ব্যাপার অরিন, তুমি আমার বেডরুমে কি করছো?
এই বেডরুম তো দুদিন পর আমারও হতে পারে।
কি আশ্চর্য আলী,
আর তোমার মনে এত ছোট কেন ভাই? এই তুমি এই ঘর থেকে যাও, এক্ষুনি যাও।
এটা আমার ঘর, এটা আমার স্বামীর ঘর, তুমি এখান থেকে যাও। সব সহ্য করেছি আমি, কিন্তু আমার স্বামীর ভাগ আমি কখনোই সহ্য করব না। তুমি যাও, বের হও আমার বেডরুম থেকে।
হয়েছে না সবকিছু আনা? এখন যাও তুমি এখান থেকে।
মা, ভাবি কোথায় যাবে? ভাবি খাবে না?
এই তুই জানোস না তোর নানি বাইরের মানুষের সামনে খাইতে পারে না?
আমার নানু চাকুম চাকুম করে খায় তো, আর ঘেউ ঘেউ করে শব্দ হয়, এর জন্য নতুন মানুষের সামনে খাইতে লজ্জা পাইতেছে।
এই তুই আমার এডি কি কইলি?
সত্যি কথা বললাম।
মা,
তোরও যা বাতি খামু না।
মা রাগ করো না, সব নষ্টের গোড়া হইতেছে এই মাইয়া।
তাহলে বিদায় করো না কে?
আমাকে বিদায় দেওয়া নিয়ে আপনারা তো টেনশন কি নানু? আমার তো বিয়ে হয়ে গেছে, আমার স্বামী আমাকে অনেক আদর করে। আমি এখন আমার স্বামী বাড়িতেই থাকবো, কারণ মেয়েরা বিয়ে হয়ে গেলে বাবার বাড়িতে সহজে যায় না।
এই তুমি একটা প্লেটে ভাত নিয়ে এখান থেকে যাও, ওই যে ড্রয়িং রুমে আছে ওইখানে বসে খাও, যাও।
তা না হয়ে গেলাম বাবা, কিন্তু আপনাদের বেড়ে দিবে কে?
সেই চিন্তা তোমার করানো লাগবো না, আমাকে নিজের ঘরটা আমরা নিজেরাই তুলে নিতে পারবো।
দেখছো মা, দেখছো, আগ ভাতটা উঠায় নিয়ে গিয়ে চলে গেল।
আচ্ছা মা, তোমরা সবসময় ওর দোষ কেন ধরো? ও এখানে বসে খাইতে চাইলে ওইটা মানা করলা, দেন বললো ভাত নিয়ে ড্রয়িং রুমে যেয়ে খাইতে। ভাত নিয়ে ড্রয়িং রুমে যাইতেছে, এখন বললো ভাত কেন নিল? মানে সমস্যাটা কি মা?
আমরা চাই তোর সাথে আমাদের পছন্দের মেয়ে অরিনকে বিয়ে দিতে।
হো, তোমাদের তাহলে এই প্ল্যান চলতেছে।
দুপুরের টাইম।
আরে না, আমি আমার হাতে খেতে পারি।
আরে নেও তো।
আচ্ছা তো আমি বললাম
এই মেয়ে, সাহস তো তোমার কম না, এত বড় সাহস, আমার স্বামীকে তুমি খাওয়াবা? লজ্জা করে না তোমার? আরেকজনের স্বামীকে খাওয়াইতে আসছো?
এই তোমার এত জলে কে? হ্যাঁ, দুই দিন পর তো ওর লগে আর বিয়া হইব। তুমি হেন থেকে যাও তো, যাও।
বেহার মতো দাঁড়ায় আছো কেন? হ্যাঁ, নির্লজ্জ একটা মেয়ে, তুমি বুঝতে পারতেছো না যে তোমাকে আমরা কেউ পছন্দ করি না? যাও, যাও এখান থেকে।
হ্যাঁ, সেটা তো আমি হাড়ে হাড়েই টের পাচ্ছি, আপনারা যে আমাকে কতটা ভালোবাসেন।
বাবা, তোমরা সবাই এমন কেন করো? আমি তো কখনো তোমাদের অবাধ্য হই নাই।
এখনো হবি না, অরিনরে তুই বিয়া করবি, ওই মাইয়ারে আমি সতীনের ভাত খাওয়াই সারমু।
উফ, খাওয়ার টেবিলে না আমার এত কথা পছন্দ হয় না। খাও তো তোমরা সবাই।
আম্মা, যে বাজার থেকে টাকি মাছ আনছি, এটা ভর্তা করছে, খান, মজা হয়েছে অনেক। কি রে শিমু, হ্যাঁ তুই কোনো কথা কস না কেন?
তোমাদের কাজ কারবার দেখে আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি বাবা। তোমরা ভাবির সাথে এত খারাপ ব্যবহার কেন করো? মাঝে মাঝে মনে হয় কোনো কৃষকের ছেলেকে বিয়ে করে এই বাড়ি থেকেই চলে যাই। আর নানু যতবারই এই বাসায় আসে একটা ঝামেলা লাগায়।
তেজ কত, নিজের বইনেরে থুইয়া পরের মেয়ের লেগে জ্বলে।
আম্মা বাদ দেন তো, আপনি খান, খান, মজা করে খান।
খাইতেছি।
আচ্ছা ভাই, তুই কি বলবি বইলা বিদায় হ। নূপুর যে কোনো সময় চলে আসবে, আর ও দেখলে খারাপ ভাববে।
আচ্ছা শোনো, তাহলে আমাকে কথা দাও তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবা, আর সেখানে শুধু আমি আর তুমি থাকবো, আর কেউ থাকবে না।
হ্যাঁ, তোর তো কথাই হয় না। আর তুই কি বুঝাতে যাচ্ছিস যে আর কেউ থাকবে না?
আমার অনেক শখ ছিল তোমাকে আমার মনের কথাগুলো শেয়ার করব, আর তুমি এমন করতেছো।
মনের কথা শেয়ার করবি তাহলে বল, এখনই বল, এখনই বল, বল বল।
শোনো, এই পরিবেশে না, আমার অনেক মন চাইতেছে রেস্টুরেন্টে যাইতে, তুমি আমাকে রেস্টুরেন্টে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যা। মনে হয় হাত ছাড়, হাতটা ছাড়।
কি ব্যাপার অরিন, তুমি আমার বেডরুমে কি করছো?
তোমার বেডরুম মানে? তোমার বেডরুম কি কোথাও লেখা আছে? আর এই বেডরুম তো দুদিন পর আমারও হতে পারে।
কি আশ্চর্য আলিফ, তুমি কিছু বলবে না ওকে?
হ্যাঁ,
ও কি কথা বলবে? আর আমরা দুই ভাই বোন কথা বলতেছি, তুমি এখানে ভেজাল করতে আসছো কেন? আর তোমার মনে এত ছোট কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমার মন তো ছোটই, কারণ ওই যে আমি ছোট লোক ফ্যামিলির মেয়ে না, এই জন্য। তুমি তো অনেক বড় লোক ফ্যামিলির মেয়ে, তা তুমি এত রাতের বেলা আমাদের বেডরুমে কি করছো শুনি?
এই তুমি এই ঘর থেকে যাও, এক্ষুনি যাও।
এটা আমার ঘর।
এটা আমার স্বামীর ঘর, তুমি এখান থেকে যাও। সব সহ্য করেছি আমি, তোমরা সবাই মিলে আমাকে অপমান করেছো, বাবার কাছে সবাই মিলে আমাকে কালার বানিয়েছো, আমি কিচ্ছু বলিনি। আমাকে কাজের বুয়ার মতো রেখেছো এই বাসায়, ঠিক মতো খাবারটাও খেতে দাওনি, তাও কোনোদিন কোনো কথা বলিনি। আমি সব সহ্য করতে পারি, কিন্তু কিন্তু আমার স্বামীর ভাগ আমি কখনোই সহ্য করব না। তুমি যাও, বের হও আমার বেডরুম থেকে।
আচ্ছা তুমি এমন উত্তেজিত হচ্ছ কেন? ও তো আমার কাজিন, ও আমার সাথে এমনি র্যান্ডম কথা বলতে আসছে, তুমি এমন রিয়াক্ট কেন করতেছো?
কি বললা তুমি আলিফ? মানে আমি রিঅ্যাক্ট করতেছি? তোমার যখন এতই মায়া ওর জন্য, ওকেই ভালোবাসতা, ওকেই বিয়ে করতা, আমাকে বিয়ে করছো কেন? আমাকে কষ্ট দিচ্ছ কেন?
আচ্ছা বাবা, আমার ভুল হয়ে গেছে। অরিন তুই যা তো, যা। কি হয়েছে?
Don't touch me.
আরে বাবা, আমি যদি চাইতাম ওরা অনেক আগেই বিয়ে করতে পারতাম। নন মেট্রিক একটা মেয়েকে আমি বিয়ে করব, আর ও আমার বোন হয়। আমি তো তোমাকে ভালোবাসি, I love you. হাসো, আসো।
শোনো না, রোজ রাতে আমি তোমাকে পা টিপে দেব, তেল মালিশ করে দেব, তুমি শুধু একবার বলো আমাকে বিয়ে করবা।
এই তুই এসব বাজে কথা রাখবি? তুই এগুলো বলার জন্য আমাকে রেস্টুরেন্টে নিয়ে আসছিস? যেটা বলার জন্য আনছিস সেটা বল।
কথা তো একটাই, আমি তোমাকে ছোটকাল থেকে অনেক ভালোবাসি, আর আমি তোমার বউ হতে চাই।
তোর কি মাথা ঠিক আছে? আমি মাস্টার্স কমপ্লিট করা একটা ছেলে, তুই ভালো করে জানিস আমার লাভ ম্যারেজ, আমি ভালোবেসে বিয়ে করছি। আর ওই মেয়েটা কি শিক্ষিত মেয়ে? আমি একটা বিবাহিত ছেলে। অরিন,
তো কি হয়েছে, তুমি আমাকেও বিয়ে করবা? মানুষ দুইটা বিয়ে করে না?
আচ্ছা তুই না আমার কাছে রেস্টুরেন্টে খাইতে চাইছিস, কি খাবি অর্ডার দে।
না খাবো না, তুমি রাজি না হলে আমি খাবো না।
দেখ তুই জুসটা আপাতত খা।
না তুমি খাও, খাও না প্লিজ খাও।
আমার খাইতে ইচ্ছা করতেছে না, তুই খা।
খাও খাও প্লিজ খাও, খাও, দেখো মজা অনেক।